ও ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের দেখাচ্ছি জয়দেবপুরের সর্বশেষ আপডেট। এখন ভলেন্টিয়ারের দায়িত্ব পালন করছে না আর সাধারণ শিক্ষার্থীরা। রেড ক্রিসেন্ট, ফায়ার সার্ভিস সহ বিভিন্ন সহযোগী সংগঠন কয়েকদিন যাবৎ এখানে ট্রাফিকের দায়িত্ব পালন করেছিল, এখন আর ট্রাফিকের দায়িত্ব পালন করছেন না। আপনারা দেখতে পাচ্ছেন এই যে লেগুনা পাশে দাঁড়িয়ে রয়েছে, পাশাপাশি এখানে চৌরাস্তা যাওয়ার জন্য যে লেগুনা গিলা বড় মসজিদের পাশে, কেন্দ্রীয় বড় মসজিদের পাশে দাঁড়িয়ে রয়েছে। এর পাশে আমি আপনাদের দেখাচ্ছি যার যে মন মতো যেখানে সেখানে গাড়ি দাঁড় করাচ্ছে এবং নামাচ্ছে। একমাত্র আনসার সদস্য ছাড়া আর কাউকে দেখা যাচ্ছে না। এখন দেখা যাচ্ছে যে ইসলামিক আন্দোলন চরমোনাইয়ের উদ্যোগে ওনারাও দায়িত্ব পালন করছেন, ভলেন্টিয়ারের দায়িত্ব পালন করছেন। ইসলামিক আন্দোলন চরমোনাই ওনাদের দেখা যাচ্ছে এখানে ভলেন্টিয়ারের দায়িত্ব পালন করছে। আপনারা দেখতে পাচ্ছেন ছাত্ররা দায়িত্ব পালন করছে না, কিন্তু দায়িত্ব পালন করছে ইসলামিক আন্দোলন চরমোনাই। এইমাত্র আমরা দেখতে পেলাম ইসলামিক আন্দোলন চরমোনাই ওনারা এখানে দায়িত্ব পালন করছেন জয়দেবপুরে। এছাড়া আর কাউকে আমরা দেখতে পাচ্ছি না। আর জয়দেবপুরে এটি ব্যস্ত একটি শহর। আমরা আশা করেছিলাম যে যতদিন পর্যন্ত ট্রাফিক মাঠে না থাকবে ততদিন পর্যন্ত সাধারণ ছাত্ররা রাজপথে থেকে মানুষকে একটু হেল্প করবে এবং মানুষের পাশে থেকে ট্রাফিকের কাজকামগুলা ওনারা করে দিবে। কিন্তু আজকে দেখা যাচ্ছে যে সাধারণ ছাত্ররা এখানে নেই, কিন্তু ইসলামিক আন্দোলন চরমোনাই বাংলাদেশ, ইসলামিক ইসলামিক আন্দোলন চরমোনাই বাংলাদেশ ওনারা এখানে দায়িত্ব পালন করছেন দেখা যাচ্ছে ট্রাফিকের। এবং ওনারা বিভিন্ন সময় যে গাজীপুরে বিভিন্ন মসজিদ মন্দির বিভিন্ন মন্দির পাহারা দিয়ে থাকেন। আজকেও এরকমই একটি ঘটনা আমরা এখানে দেখতে পাচ্ছি যে মন্দির পাহারা দিয়েছেন এবং পাশাপাশি ট্রাফিকের দায়িত্ব পালন করছেন ইসলামিক বাংলাদেশ ইসলামিক আন্দোলন চরমোনাই পীর সাহেবের নির্দেশে গাজীপুর সদর মেট্রো থানার নেতৃবৃন্দ। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আজকে অফিস, সরকারি প্রতিষ্ঠান সকল কিছু খুলে দেওয়ায় সাধারণ যে ভলেন্টিয়ার যারা ছিল ছাত্র এদের পাওয়া যাচ্ছে না। এখানে শুধু ইসলামিক আন্দোলনের দুইজন সদস্য আমরা, তিনজন সদস্য আমরা দেখতে পেয়েছি এ পর্যন্ত। এটা হচ্ছে জয়দেবপুর শহর এলাকায় সাধারণ ছাত্রদের আর পাওয়া যাচ্ছে না। স্বেচ্ছাসেবী সংগঠন যে ভলেন্টিয়ারের দায়িত্ব পালন করছিল এদের আর আজকে মাঠে দেখা যাচ্ছে না।
আপনারা দেখতেই পাচ্ছেন জয়দেবপুর একটি ব্যস্ত শহর, ব্যস্ত রাস্তা। ট্রাফিক ছাড়া আসলে পুলিশ ছাড়া কিছু সম্ভব না। পুলিশ মাঠে থাকলে মানুষের আইন শৃঙ্খলা, নিরাপত্তা এখন সকল কিছু থাকে। এখন সাধারণ পাবলিকও আতঙ্কে আছে। আমি বিভিন্ন সময় কথা বলেছি, পুলিশ না থাকায় মানুষের ভিতরে একটা আতঙ্ক কাজ করছে এবং পাশাপাশি ছাত্ররা ট্রাফিকের দায়িত্ব পালন করছিল, সেই ট্রাফিকের দায়িত্ব ওরা সাধারণ ছাত্ররা পালন করছে না, সেই জন্যই একটু জ্যাম লেগে রয়েছে। দুই একজন ছাত্র দেখা যাচ্ছে ফাঁকে ফাঁকে, কয়েকজন ছাত্র দেখা যাচ্ছে এখন মাঠে আসছে। তবে ইসলামিক আন্দোলন চরমোনাইয়ের পাশে আছেন। সাধারণ ছাত্ররা এখন কিছু দেখা যাচ্ছে, কারণ কিছুক্ষণ আগে এখানে ছাত্রদের দেখা যায় নাই, এখন ছাত্রদের দেখা যাচ্ছে। এই ছিল জয়দেবপুর থেকে সর্বশেষ আপডেট। আপনারা কে কোন জায়গা থেকে, দেশ বিদেশ কে কোন জায়গা থেকে দেখছেন আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। G K news YouTube channel, G K news Facebook page সবার আগে সকল তথ্য দেওয়ার চেষ্টা করে গাজীপুরে আপনাদের মাঝে থেকে আপনাদের মাঝে থেকে সর্বশেষ আপডেট দেওয়ার চেষ্টা করে GK NEWS. দেশ বিদেশের প্রবাসী ভাইদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা দেশের কল্যাণে কাজ করেন। এখন কিছু ছাত্র দেখা যাচ্ছে লাইভ করার পর সম্ভবত এখন ছাত্ররা মাঠে নেমে এসেছে। আচ্ছা, তিনটায় থাকবেন এখানে, তিনটায়। আরেকটি মেসেজ আপনাদের দিয়ে রাখি, হিন্দু সংখ্যালঘুদের উপরে হামলার প্রতিবাদে গাজীপুরে সকল হিন্দু সম্প্রদায়ের লোকজন তিনটায় জয়দেবপুর কেন্দ্রীয় কালীবাড়ি মন্দিরের সামনে অবস্থান কর্মসূচি নেবেন। আমরাও সরাসরি লাইভে থাকবো, আপনারা উপস্থিত থাকবেন লাইভে সংযুক্ত হয়ে হিন্দু সংখ্যালঘুর উপরে যে হামলা, সেই হামলার প্রতিবাদ জানাবেন এখান থেকে, আপনারাও থাকবেন। দেখতেই পাচ্ছেন জয়দেবপুরের সর্বশেষ আপডেট। যে যার মতো এখানে গাড়ি থামাচ্ছেন, যে যার মতো যাত্রী উঠাচ্ছেন। ওই দিন একটু শৃঙ্খলা ছিল, এখন আর শৃঙ্খলা নেই, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। গাজীপুরের সর্বশেষ আপডেট দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখতেই পাচ্ছেন।
ধন্যবাদ, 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 ধন্যবাদ। দেখতে পাচ্ছেন তিনটা এন তিনটা এন হিন্দু প্রোগ্রাম আছে তিনটা। আচ্ছা, ধন্যবাদ। স্বেচ্ছাসেবী সংগঠনে যারা খাবার দিয়ে যাচ্ছেন, সবাইকে GK news YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে জানাচ্ছি জয়দেবপুরের সর্বশেষ আপডেট। আপনারা দেখতেই পাচ্ছেন জয়দেবপুরের সর্বশেষ আপডেট। আজকে সাধারণ ছাত্র যারা, এদের মাঠে খুব কম দেখা যাচ্ছে। যান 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 যান। ছাত্র কম থাকায় জ্যামটা বেশি লেগেছে। কিছু ছাত্র এখন মাঠে নেমেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ট্রাফিক না থাকায় কি পরিবেশ মনে হচ্ছে আপনারা এটা জানিয়ে দিবেন। GK news YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের দেখাচ্ছে যে এখানে ইসলামিক আন্দোলন চরমোনাই এরা কাজ করে যাচ্ছেন, গাজীপুর সদর মেট্রো থানার প্রতিনিধি। এবং আজকে অফিস আদালত খোলা থাকায় জ্যামটা একটু বেশি, ভলেন্টিয়ার অনেক পরিমাণে কম, ভলেন্টিয়ার কম থাকায় এই জ্যাম নিরসনে কাজ করতে কষ্ট হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন গাজীপুর থেকে সর্বশেষ আপডেট। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। GK news গাজীপুরে ঘটে যাওয়া সবার আগের ঘটনা তুলে ধরার চেষ্টা করে এবং তথ্য দেওয়ার চেষ্টা করে।
সাউন্ড পাচ্ছেন কিনা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আমার মাধ্যমে আপনাদের দেখাচ্ছি জয়দেবপুরের সর্বশেষ আপডেট GK নিউজের মাধ্যমে। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে আপনারা জানিয়ে দিবেন। GK NEWS আপনাদের পাশে থেকে গাজীপুরে ঘটে যাওয়া নানান ঘটনা তুলে ধরার চেষ্টা করে। ছাত্র ভলেন্টিয়ার কম থাকায় এখানে যে যার মতো গাড়ি পার্কিং করছেন, যে যার মতো যাত্রী নামাচ্ছেন এবং জ্যাম লেগে রয়েছে জয়দেবপুর শহর এলাকায়। ট্রাফিক না থাকায় কতটুকু জনদুর্ভোগ হচ্ছে এটা আপনারা দেখবেন। পুলিশ না থাকায় সাধারণ পাবলিকের মনে একটা আস্থা নেই। পুলিশ না থাকায় সাধারণ মানুষ একটু আস্থা শূন্যতায় ভুগছেন এবং আতঙ্কে আছেন সাধারণ পাবলিক। আপনারা দেখতেই পাচ্ছেন GK নিউজের মাধ্যমে দেখাচ্ছি গাজীপুরে ঘটে যাওয়া সর্বশেষ আপডেট। আর এক ছাত্ররা যে সময় ছিল দুইটি লাইনে এখানে গাড়ি চলাচল করতো, এখন ছাত্ররা না থাকায় আর যে যার মতো যাচ্ছেন। ট্রাফিক না থাকায় মানুষের একটু হয়রানি হচ্ছে, জনদুর্ভোগ, মানুষের জনদুর্ভোগ একটু সৃষ্টি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর GK নিউজের মাধ্যমে সর্বশেষ আপডেট, কে কোন জায়গা দেখছেন আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। GK news ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের সর্বশেষ আপডেট দেখাচ্ছি জয়দেবপুরের ঘটে যাওয়া ঘটনা। সাধারণ শিক্ষার্থীরা না থাকায়, ভলেন্টিয়ার না থাকায় মানুষের একটু ডিউটি করতে গিয়ে সাধারণ কয়েকজন যারা আছে এদের হয়রানির শিকার হতে হচ্ছে এবং এরা খুব কষ্টে দেখতেই পাচ্ছেন যে লাইন মেনটেন করা যাচ্ছে না। ইসলামিক আন্দোলন চরমোনাই এখানে কয়েকজন সদস্য রয়েছেন, ওনারা ডিউটি পালন করে যাচ্ছেন, ওনারা ডিউটি করে যাচ্ছেন, চেষ্টা করছেন মানুষকে সার্ভিস দেওয়ার জন্য। আর হয়তো শৃঙ্খলা রাখা যাচ্ছে না, শৃঙ্খলা রাখা যাবে না, ছাত্ররা আর রাজপথে নেই। প্রথম প্রথম কয়েকদিন তো অনেক ছাত্র মাঠে ছিল, এখন ছাত্ররাও নেই, মানুষের ট্রাফিকও নেই, সাধারণ মানুষের হয়রানির শিকার হচ্ছেন, সাধারণ মানুষের জনদুর্ভোগ বেড়ে গিয়েছে পুলিশ না থাকায়। ট্রাফিক থাকলে তো মানুষের একটু শৃঙ্খলার ভিতরে আসতো, মানুষ একটা জবাবদিহিতা থাকতো। এখন ছাত্র সংখ্যাও কমে গেছে, ট্রাফিকের সংখ্যা, ট্রাফিক তো নেই, পুলিশ এখনো মাঠে নামে নেই। গাজীপুরে পুলিশের এখন আমরা খবর নিয়ে দেখেছি কোথাও পুলিশ মাঠে নামে নেই, শুধু আনসার মাঠে কাজ করছে। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন G K news YouTube channel, G K news Facebook পেজের পক্ষ থেকে আপনাদের দেখাচ্ছি গাজীপুরের সর্বশেষ আপডেট। যারা চালক ভাই, এরা যাদের যে যার যার মন মতো গাড়ি পার্কিং করছেন, যার যার মন মতো সে গাড়ি যাত্রী উড়াচ্ছেন, কোনো নিয়ম জবাবদিহিতা নেই। এবং পাশাপাশি যে ইসলামিক আন্দোলন চরমোনাই এখানে কাজ করে যাচ্ছেন, দেখতেই পাচ্ছেন।
ছাত্ররা না থাকায় কাজ করতে দেখতেই পাচ্ছেন সাধারণ মানুষের যাতায়াতে কষ্ট হচ্ছে। দেখতেই পাচ্ছেন জয়দেবপুর যে প্রাণকেন্দ্র, জয়দেবপুর বাজারে যাওয়ার পথে প্রবেশপথ, সেই প্রবেশপথে জ্যাম লেগে রয়েছে এবং মানুষের জনদুর্ভোগ আস্তে আস্তে বেড়ে যাচ্ছে পুলিশ মাঠে কাজ না করায়। সাধারণ ছাত্র যারা, এরাও নেই। এখন ছাত্র ভলেন্টিয়ারের দায়িত্ব যারা পালন করেছিল এদেরও মাঠে দেখা যাচ্ছে না, কিন্তু মানুষের জনদুর্ভোগ বেড়ে যাচ্ছে। আমি বাংলাদেশের পুলিশ বাহিনীর সদস্যদের দৃষ্টি আকর্ষণ করব, ট্রাফিক ব্যবস্থাপনায় আপনারা মাঠে নেমে আসুন, সাধারণ মানুষকে সেবা দেন, সাধারণ মানুষকে সহযোগিতা করুন। কারণ রাস্তাঘাটে যে পরিমাণে জ্যাম লেগে থাকবে এটি চলাচলে সাধারণ পথচারীদের অনেক কষ্ট হবে। আপনারা দেখতেই পাচ্ছেন সর্বশেষ আপডেট। আপনারা কে কোন জায়গা থেকে দেখেছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। GK news YouTube channel ও GK NEWS ফেসবুক পেজের পক্ষ থেকে আমি আপনাদের দেখাচ্ছি সর্বশেষ গাজীপুর শহরের জয়দেবপুর শহরের আপডেট। তিনটার সময় এসে পড়েন, মানববন্ধন আছে আপনার, আয় পড়েন লোকজন নিয়ে।
এটা কি লাইভ হইতাছে? কি এটা?
GK news
মানে কি এটি রাস্তাঘাট দেয় কি বুঝাইতেছে?
ভাই, হ্যালো
কি এটা কি দেয় ফেসবুক লাইভ এক হাজার লোক দেখতেছে, বাবা রে বাবা।
হ্যালো, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আস্তে আস্তে আমি যে মুক্তমঞ্চে আস্তে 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 আপনারা দেখতে পাচ্ছেন যে সর্বশেষ।
সবার কাছে যে ইন্টারভিউ লোন কি নিউজ মানে এটা
ভাই আপনি আপনার কাজে যান তো ভাই,
না না, আমরা আপনার কি কয় ফলোয়ার ফলোয়ার আমরা দেখতেই পারি স্বাভাবিক।
লাগবে না, আপনি আপনার কাজে যান তো। না কথা বললেন না, দেখতে থাকেন যে আপনারা যে দেখতেই পাচ্ছেন যে ভলেন্টিয়ারের সংখ্যা কম থাকায় যে এখন যে সাধারণ জনগণের চলাচলের যে দুর্ভোগ সেটা সৃষ্টি হয়েছে। জয়দেবপুরে কয়েকদিন যে ভলেন্টিয়াররা ছিল, কয়েকদিন যে ভলেন্টিয়াররা ছিল সাধারণ জনগণের চলাচলে খুব শান্তি ফিরে এসেছিল। এখন ভলেন্টিয়ারের সংখ্যা কম থাকায় এখন আপনার কম যাত্রী, সাধারণ জনগণের দুর্ভোগ বেড়ে গিয়েছে। আর G K news YouTube channel ফিটপিম news বিডির পক্ষ থেকে আপনাদের সর্বশেষ আপডেট দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন আপনারা। এখন রাস্তায় জ্যাম বেশি থাকায় সাধারণ ছাত্ররাও ভলেন্টিয়ারের দায়িত্ব পালন না করায় এখানে যানজটের একটু সৃষ্টি বেশি হয়েছে। যে যার মতো করে যাচ্ছে, যে যার মতো করে যাত্রী উঠাচ্ছে, যে যার মতো করে চলাচল করছে। ছাত্ররা মাঠে থাকায় একটি শৃঙ্খলা ফিরে এসেছিল, ছাত্ররা মাঠে থাকলে একটি পরিবেশ তৈরি হয়েছিল, এখন সেই পরিবেশটিও নেই। এখন যে যার মতো করে যাচ্ছে, যে যার মতো করে লাইন মেনটেন করছে না এবং ছাত্র মাঠে নেই, ভলেন্টিয়ার দায়িত্ব পালন করছে না। ইসলামিক আন্দোলন চরমোনাই আছে, ইসলামিক আন্দোলন চরমোনাই এরা মাঠে কাজ করছে। ভাই মোটামুটি ভালো আছেন? আপনারা দেখতেই পাচ্ছেন সর্বশেষ আপডেট যে গাজীপুরের যানজটের যে সৃষ্টি হয়েছিল সেটা পুনরায় আবার যানজট সৃষ্টি হচ্ছে ভলেন্টিয়ার কম থাকায়।
আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। মানুষ, ছাত্ররা কয়েকদিন চেষ্টা করেছে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য, আর পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পারে নাই। সাধারণ স্টুডেন্টও সংখ্যা কম, অনেক স্টুডেন্ট কমে গিয়েছে এখানে। মানুষের চলাচলও ব্যাঘাত ঘটছে। হ্যাঁ হ্যাঁ ছাত্র কম থাকায় কাজ করতে অসুবিধা হচ্ছে এখানে, দেখতে পাচ্ছেন। ভাই এখানে তারা জ্যাম বেশি, এক লাইনে গাড়ি চলতেছে। আপনার এক লাইনে গাড়ি চলতেছে তো কি অবস্থা ভাই?
সুজা দিয়ে যান, সুজা সুজা গেলে তো তাড়াতাড়ি।
দেখতে পাচ্ছেন ভলেন্টিয়ার কম থাকায় এখানে জ্যাম লেগে রয়েছে এবং আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। রাস্তা জ্যাম লেগে রয়েছে, ভলেন্টিয়ার ছাত্ররা কম থাকায় এখানে দেখতে পাচ্ছেন যে পরিবেশটাও আগের মতো নেই এবং পাশাপাশি আপনারা যে গাড়ির সংখ্যাও বেড়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। জয়দেবপুর শহর ব্যস্ত শহর আবার আগের প্রাণ ফিরে পেয়েছে। জয়দেবপুর ব্যস্ত শহর আগের প্রাণ ফিরে পেয়েছে, স্বাভাবিক জীবনে চলে আসছে, কিন্তু ট্রাফিক নাই, রাস্তায় জ্যাম জট লেগেই থাকে। এখনো আগের চিত্র জয়দেবপুরে ফিরে এসেছে। জ্যাম যেরকম ভাবে ছিল যানজট, সেরকমভাবে যানজট লেগে রয়েছে। আর ট্রাফিক না থাকায় সাধারণ লোকজনের একটু ব্যাঘাত ঘটছে। রাজবাড়ি পর্যন্ত জ্যাম লেগে রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখাচ্ছি আমার মাধ্যমে, জিকে নিউজের মাধ্যমে, জিকে নিউজের মাধ্যমে আপনাদের দেখাচ্ছি রাস্তায় জ্যাম লেগে রয়েছে।
দেখেন, এ হচ্ছে জয়দেবপুরের ব্যস্ত শহর, ব্যস্ত শহর, ব্যস্ত নগরী, রাস্তায় জ্যাম লেগে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন রাজবাড়ি পর্যন্ত জ্যাম এটা, কারণ কোর্ট কাছারি খোলা রাখায় রাস্তায় জ্যামটি বেড়ে বেড়ে গেছে। এটা হচ্ছে জয়দেবপুর ব্যস্ত শহর। ভলেন্টিয়ারের ছেলেরা নাই, ভলেন্টিয়ারের সংখ্যা কমে গেছে, একেবারে কম ভলেন্টিয়ারের সংখ্যা। আর ভলেন্টিয়ার না বললেই চলে, এখন স্বেচ্ছাসেবী ভলেন্টিয়ার আর নেই, পাশাপাশি ট্রাফিকও নেই। ট্রাফিক না থাকায় আরও মানুষের জনদুর্ভোগ আস্তে আস্তে বেড়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। রেজাল ভাই, ওই রেজাল ভাই, ডিসি অফিসে প্রোগ্রাম আছে, কায়েন ডিসি অফিস সাড়ে এগারোটা, এগারোতে শুরু আর কি, লোকজন গেছে, যাইতেছি কমুনে ডিসি অফিস, ডিসি অফিস দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে জয়দেবপুর ব্যস্ত শহর। GK NEWS ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সর্বশেষ আপডেট আপনাদের দেখানোর চেষ্টা করছি জয়দেবপুরে জিকে নিউজের মাধ্যমে। ঢাকা শহরে কী পরিমাণে জাম জ্যাম হয়েছে আমি বলতে পারি না, কিন্তু আমাদের গাজীপুরে পর্যাপ্ত পরিমাণে জাম লেগে রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন জিকে নিউজের মাধ্যমে। এটা হচ্ছে জয়দেবপুরের ব্যস্ত শহর, ব্যস্ত একটি রাস্তা, সেখানে জ্যাম লেগেই রয়েছে। ভলেন্টিয়ার না থাকায়, স্বেচ্ছাসেবী ভলেন্টিয়ার না থাকায় আরও জ্যামটা বেশি হয়েছে এবং জ্যাম লেগে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। দুজি এখন জয়দেবপুরে ট্রেন চলাচল নেই, ট্রেন চললে এরকমভাবে জাম লেগে থাকে, এখন ট্রেন চলে না, তারপরে প্রচুর পরিমাণে জ্যাম এখানে লেগে রয়েছে। ভলেন্টিয়ারও নাই, ভলেন্টিয়ারও রাস্তা থেকে সরে গেছে, ট্রাফিকও নাই। সাধারণ যারা চলাচলকারী এদের খুব এক ধরনের ঝামেলাই হচ্ছে চলাচলে। জিকে নিউজের মাধ্যমে আমি আপনাদের সর্বশেষ আপডেট দেখালাম। সবাই ভালো থাকবেন।